আচ্ছা, এটা ক্যামেরা আশা করা যায় সবার ভালো লাগবে, চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
128 জিবি
Redmi 13C 6/128 নতুন মডেল অনলি 10,000, কিনলেই জিতবে।
10,000 টাকা ভাই, মাথা নষ্ট হয়ে গেছে আজকে।
নোট 10 Pro Max 6/128 only 13,000
13,000 টাকা দিতে পারছি। সীমিত লাভ ভাই, একবারে সীমিত ভাই, আহামরি লাভ থাকবো না এটিতে।
মডেল। যারা রিয়েলমি লাভার আছেন বিশেষ করে তারা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
একটা ভালো একটা অফার দিয়ে দেবো এটা ভাই।
আচ্ছা, ভালো অফার থাকবে।
জি, 15,000 টাকা,
আচ্ছা দেখেন নোট 10 Pro box charger সহ অনলি কত?
15 কিন্তু ভাই 6000 এমএএইচ এর ব্যাটারি, বাংলাদেশে এখনো রিলিজ হয় নাই ফোনটা ভাই, 1000 টাকা দেবো।
15,000, 6000 mAh battery. হ্যাঁ আচ্ছা, পিক্সেল 7 Pro আজকে অনলি 40,000 ভাই, কি বলেন?
জি, পুরো এটা 12 128 জিবি।
আচ্ছা, 6 Pro থাকবে কত?
হ্যাঁ, এটা একটা অফার প্রাইস দিব আজকে, 12 জিবি 256 জিবি প্রাইস আজকে
20 Ultra অফার প্রাইস থাকবে আজকে। স্যামসাং S22 আজকে কিন্তু অনলি 36,000 টাকা, আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
ফ্রি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 8/128টা 28,000 টাকা, আর 8 GB 256 কিন্তু অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 28 আর 29
চমৎকার লেভেলের ফোন অনলি 12,000, 12,000।
মাত্র 12,000 টাকা ভাই, তাও 8 128 জিবি।
Narzo 60, এটা তো ভাই একদম অনেক অনেক হেভি একটা device.
এটা গর্জিয়াস একটা ফোন, ডিসপ্লেটা সেরকম ভাই করছে ভাই।
iPhone XS 256 GB অনলি 25।
হ্যাঁ, 2500 টাকা একবার ভাই ফিক্সড প্রাইস।
আচ্ছা, ভিভো X90 8 GB 256 GB. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশাল চলে আসি Jamuna Future Park level 4 block B shop Molla Mobile BD. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। যারা ভাবছেন যে ঈদের পরে ভালো একটা ফোন কিনবেন, fresh condition, even reasonable price থাকবে, অবশ্যই সেক্ষেত্রে এই ভিডিওটা থেকে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লাবাড়ির মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বরাবরই তো আপনি ভালো অফার দেন, আর ঈদের আগে ভিডিও করেন না, ঈদের অফারও দেন নাই, তো যেহেতু ঈদের পরে ভিডিওটা করতেছি।
জি ভাই, ঈদের আগে প্রচুর কাস্টমারের চাপ ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু
হ্যাঁ, আজকে ঈদের পরে প্রথম ভিডিও করতেছি, আশা করি সর্বোচ্চ চেষ্টা করুন ভাই একটা ভালো প্রাইস দেওয়ার জন্য।
তাহলে ঈদের অফার বহাল থাকবে। আচ্ছা আচ্ছা, ঈদের পরেও কিন্তু ঈদের অফার বহাল থাকবে। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস। আর যারা ঢাকার মধ্যে আছেন, মোট কথা 10 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ওয়ারেন্টি সবার জন্য ভাই।
সবার জন্য সমান একটা। আচ্ছা, কুরিয়ার করে নেবেন বা ফিজিক্যালে শপে এসে নেবেন?
হ্যাঁ, অবশ্যই যারা ঢাকার বাইরে যারা পারচেজ করবেন অবশ্যই আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন 64 জেলাতে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর আমাদের শপ হইলো ঢাকা যমুনা ফিউচার পার্ক, অর্থাৎ Kuril Bishwa road, Dhaka Jamuna Future Park level 4 block বিতে। যদি খুঁজে না পান দোকান, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আজকে শুরু করি ভাই পিক্সেল দিয়ে শুরু করি এখান থেকে।
পিক্সেল।
আচ্ছা, বক্স মাল দিয়ে শেষ করে দেবে না?
আচ্ছা, বক্স মাল ভালো অফার দিবেন তো?
আচ্ছা, যারা অবশ্যই ভাই, যারা বক্স সহ খুঁজছেন যে বক্স সহ একটা প্রোডাক্ট নেব, তাদের জন্য ভাই আজকে।
আচ্ছা, তাহলে বক্স মাল শুরু করেন। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, যারা ভিভোর মধ্যে খুঁজছেন, ভিভোর মধ্যে আছে V27e, হ্যাঁ, 8 জিবি 256 হ্যাঁ, ফ্রেশ একটা ফোন এবং সাথে চার্জারটা অরিজিনাল আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা ভালো একটা অফার দিয়ে দেবো এটা ভাই।
Vivo V27e 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, সাথে চার্জারটা অরিজিনাল আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
জি, এই দেখেন অরিজিনাল চার্জারটা ভাই।
কত দিবেন আজকে? আচ্ছা, অরিজিনাল চার্জার বক্স সহ কিন্তু, ঠিক আছে। Vivo V27e 8 GB 256 GB, even RAM রোমও ভালো, তাই না?
G জি, এই ফোনটা ভাই অনলি আপনার জন্য আজকে মাত্র 23,500 টাকা লাস্ট, 23,500 টাকা ভাই, 100 বার জিতবো ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 23,500। জিতবো কাস্টমার ভাই, ভালো দাম দিচ্ছেন তো না? 23 করে দিবেন আজকে, 23,500ই।
চার্জার বক্স না, 23 করা যাবে না ভাই, এটাই লাস্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট হলো আপনি গিয়ে Vivo V23 5G ভাইয়া।
Vivo V23 5G।
হ্যাঁ, এটাও চার্জার এবং বক্স সহ ভাইয়া,
আচ্ছা, চার্জার বক্স না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
ইন ডিসপ্লে ফিঙ্গার, একদম চার্জারটা অরিজিনাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে দাদা?
এটা মাত্র আজকে আপনার জন্য 23,000 টাকা মাত্র ভাইয়া, 23,000 টাকা লাস্ট প্রাইস।
23,000। আচ্ছা, এটা কিন্তু একসময় 40,000 টাকার প্রোডাক্ট, নতুন দাম 40,000 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো 40,000 টাকা আছে ভাই, তো মার্কেটে নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, next Samsung A52 in display A32 in display finger, 5000 mAh battery, charger box টক্স সহ আছে একবারে।
Samsung A15 না A32, A32। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি আজকে আপনার জন্য 15,000 টাকা মাত্র ভাই, মাত্র 15,000 টাকা, একবার অফার প্রাইস।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকায় Samsung Galaxy A32 in display fingerprint সহ, বক্স চার্জার সহ।
সো তাও 8 128 জিবি ভাই।
আচ্ছা, 8 100, এইটা কিন্তু আপনার এক কথা ভ্যালু ফর মানি বলতে পারেন।
ক্যামেরাটা দেখেন না ভাই, ছবিটা ওটাই দেখেন।
যাদের 14-15 হাজার টাকা বাজেট আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, স্যামসাং এর ডিভাইস, আর ব্রাউজিং করার জন্য জোস একটা ডিভাইস কিন্তু, রাফ ইউজের জন্য আর কি।
তারপরে একটা স্যামসাং F12 464, 6000 mAh battery, এক চার্জ দিয়ে মনে করেন 2 দিন অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, F12 6000 mAh battery. আচ্ছা আচ্ছা, বর্তমানে যারা গ্রামে বসবাস করেন তাদের কিন্তু লোডশেডিং দেয় খুব বিদ্যুতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারে।
6000 এমএএইচ ব্যাটারি ভাইয়া,
আর স্যামসাং এর ফোন পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, থাকবে কত আজকে?
অনলি 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 100 বার জিতবো ভাই।
অনলি 12,000 টাকা, বক্স চার্জার সহ 6000 এমএএইচ ব্যাটারি, কিনলেই জিতবে। আচ্ছা আচ্ছা, কিনলেই নাকি জিতবে।
আর ফোনের কন্ডিশনটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে Reno 6, Reno 6 5G, 8 GB 128 GB, in display finger, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, সাথে চার্জারটা একদম অরিজিনাল।
Reno 6। আচ্ছা, 8 জিবি। আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে?
অনলি 22,000 টাকা মাত্র, মাত্র 22,000 টাকা ভাই, একদম 22,000 টাকা ভাই, ফিক্সড রেট, 100 বার জিতবে ভাই, বক্স চার্জার সহ।
অনলি 22,000। না আরেকটু ভালো করে দিবেন, রেনো 6 জিতবো কাস্টমার, যেহেতু বক্স চার্জার সহ আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যারা নোট 10 প্রো ম্যাক্স খুঁজছেন তাদের জন্য ভাইয়া, 6 128 জিবি, চার্জার বক্স সহ মাত্র 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স 6 128 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকায় নোট 10 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি মাত্র 16,000 টাকায় কিন্তু নোট 10 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে।
নেক্সট অবশ্যই। আচ্ছা, তারপরে আছে যে নোট 10 প্রো, এটা হচ্ছে গোল্ডেন কালার নোট 10 প্রো, এটা চার্জার বক্স সহ, যারা নেবেন অনলি 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নোট 10 প্রো 15,000 টাকা। আচ্ছা দেখেন, নোট 10 প্রো বক্স চার্জার সহ অনলি কত?
15, অনলি 15,000 টাকা, 100 বার জিতবে ভাই।
15,000, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া Oppo F21 1 Pro 5Gটা, এটাও চার্জার বক্স সহ একবার super fresh condition, only মাত্র 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা রাখবো লাস্ট।
Oppo। আচ্ছা, 5G কত দিবেন আজকে? super fresh condition, মাত্র 22,000, কিনলেই জিতবে।
তবে চার্জার বক্সটা একদম অরিজিনাল ভাইয়া, একদম অরিজিনাল এবং ফোনটাও ফ্রেশ কন্ডিশন, আর কমাবে না ভাইয়া মালের।
আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু 22,000 টাকা। ভাই এটা আরেকটু ভালো করে দেন, একটু 500 কমাই দেন, 21 5, 21 5।
আচ্ছা কমাইলাম জান, আপনার জন্য 500 কমাইলাম।
আচ্ছা, 21,500। এরপরে
আচ্ছা, এরপরে আছে F54 5G, এটাও কিন্তু ভাই 6000 এমএএইচ এর ব্যাটারি, বাংলাদেশে এখনো রিলিজ হয় নাই ফোনটা ভাই।
6000 mAh battery, হ্যাঁ বাংলাদেশের রিলিজ। এটা খুবই ভালো একটা ডিভাইস।
ফোনটা মানে 6000 এমএএইচ ব্যাটারির জন্য একবারে স্লিম ফোনটা, দেখার মতো একটা ফোন। ক্যামেরাটা দেখেন না ভাই, জুস একটা ক্যামেরা,
আচ্ছা, স্লিমের মধ্যে কিন্তু ক্যামেরা ভালো, প্লাস ফিচারও ভালো, ঠিক আছে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে দিব আপনার জন্য অনলি 28,000 টাকা, মাত্র মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। জিতবো কাস্টমার।
ফোনটা ভাই এখন 50-এর উপরে রেট আছে বাজারে।
50,000 টাকা দাম আছে।
হ্যাঁ
আচ্ছা, 50,000 টাকার ফোন কিন্তু আজকে অনলি 28,000 টাকায় পাচ্ছেন।
একবারে বক্স চার্জার, বক্স কেবল সহ আছে বাসাতে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট একটা আছে কমের মধ্যে আইফোন 6, 6 এগুলা 64 জিবি, বক্স আছে, কেবল আছে।
আইফোন 6। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা অনলি 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা।
অনলি 8,000।
যারা একটু ক্যামেরা ট্যামেরা যারা খুঁজছেন তারা তাদের জন্য হ্যান্ডির মধ্যে।
আইফোন 6 বক্স অনলি 8,000। আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনাকে পিক্সেল, পিক্সেল 7 প্রো, 12 জিবি 128 জিবি ভাইয়া, 12 128 জিবি, এটা ইউএসের ভেরিয়েন্টের ভাইয়া।
পিক্সেল। আচ্ছা, পিক্সেল 7 প্রো 12 128 থাকবে কত আজকে? ইউএসএ ভেরিয়েন্ট না?
এখন দেখেন পলি পর্যন্ত ওঠে নাই, সামনে পিছনে পলি করা, প্রোটেক্টর লাগানো আছে, একবার সুপার ফ্রেশ।
পলি পর্যন্ত ওঠে না। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে আপনার জন্য অনলি দেবো মাত্র 40,000 টাকা দেবো ভাই, মাত্র 40,000 টাকা দেবো।
মাত্র 40,000। আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকে অনলি 40,000 ভাই, কি বলেন আসলেই?
জি আসলে ভাই আজকে আপনার জন্য অফার দিয়ে দেবো।
আচ্ছা, পিক্সেল 7 প্রো কিন্তু আজকে অনলি 40,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে। যাদের বাজেট ফ্ল্যাট 38 থেকে 40,000 টাকা আছে তারা পিক্সেল 7 প্রোটা চাইলে দেখতে পারেন। আচ্ছা, এরপরে 6 প্রো।
আচ্ছা, এরপরে 6 প্রো, 6 প্রো এটা 12 128 জিবি।
আচ্ছা, 6 প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, 6 প্রো দিতে অনলি ভাই লাস্ট একবারে 34,500 টাকা ভাই।
না, একটু কমাইতে হবে 6 প্রো।
আচ্ছা, 34,000 টাকা লাস্ট, না আর কম হবে না ভাই।
33, 33, 33 5, 33 5, বুঝছি কন্ডিশন ভালো।
ভাই ফোনের কন্ডিশন বুঝে দাম ভাই, আমার ফোনে যদি আনফ্রেশ হয় তাহলে দাম কম।
আচ্ছা, 33 5 করে দেন, 33 5।
আচ্ছা করলাম যান।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে পিক্সেল 6, এটা ফোনটা ফ্রেশ একবারে, একদম ফ্রেশ কন্ডিশন, এ অনলি 26,000 টাকা ভাই।
পিক্সেল 6, একদম ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে? 26 না 25?
আচ্ছা, 500, 25 5 লাস্ট।
25 5। আচ্ছা, 25,500 টাকায় পিক্সেল 6 পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফ্রেশ কন্ডিশন। এর চেয়ে আর ফ্রেশ কন্ডিশন হয় না আর কি, এরকম ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে আপনাকে পিক্সেল 6a, 6a এটাও ফ্রেশ কন্ডিশন, এটা অনলি আজকে ভাই 23,000 টাকা লাস্ট প্রাইস, 23,000 টাকা লাস্ট, না 23 5, 23,000 টাকা লাস্ট, লাস্ট 23,000 টাকা ভাই, এটা লাস্ট 23।
pixel 6 এ থাকবে কত আজকে? 23,000। 22 5 কি 23 5 বাড়ান নাকি আরো 500? 22,500, 22 5। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে আপনাকে পিক্সেল 5, এটাও ইউএসের ভেরিয়েন্ট, এটা আপনাকে 8 জিবি 128 জিবি, যারা আপনি নেবেন অনলি 19,000 টাকা পড়বে তাদের জন্য।
পিক্সেল 5। আচ্ছা, কত? অনলি 19,000।
জি
আচ্ছা, পিক্সেল 5 কিন্তু অনলি 19,000 না, 18 করবেন।
না ভাই, 18 5 করলে থাকে না কিছু ভাই, না 19 কম পারবো না ভাই, ফিক্সড 19,000 টাকা ভাই।
18 5 পারবেন মনে হয়, 18 5 মনে হয় পারবেন না, 18 5, 18 5। আচ্ছা,
এরপরে আছে আপনি গিয়া নোট 20 আলট্রা ভাইয়া, এটা একটা অফার প্রাইস দিব আজকে, 12 জিবি 256 জিবি ভাইয়া, এটা আজকে দিয়ে দেবো অনলি 38,000 টাকা মাত্র ভাই, 38,000 টাকা মাত্র, আসলে অফার প্রাইস ভাই,
নোট 20 আলট্রা অফার প্রাইস থাকবে আজকে কত দিবেন আজকে? কি বলেন, আসলে অফার প্রাইস হইলো কিন্তু। আচ্ছা, এটা কিন্তু 45-46 হাজার টাকা সেল আছে, ঠিক আছে। আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা আজকে অনলি কত?
38,000 টাকা মাত্র ভাই।
38,000 টাকায় স্যামসাং নোট 20 আলট্রা কিন্তু।
জি, 12 256 জিবি,
কত র্যাম রোম কত? 12 GB 256 GB Samsung note 20 ultra only 38,000 টাকা।
38,000 টাকা ভাইয়া।
এক কথায় ভ্যালু ফর মানি, নিতে পারেন চাইলে, কোনো ইস্যু নাই এই নোট সিরিজে।
এরপরে আছে আপনাকে S 22 ভাইয়া।
S22।
S22 physical dual সিমেরটা, 8 GB 128 GB ভাইয়া।
Snapdragon 8 Gen 1।
এই হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 1।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে দিয়ে দেবো, এটা একটা অফার প্রাইস ভাই, অনলি 36,000 টাকা ভাই।
ফিজিক্যাল ডুয়াল Samsung S22।
মাত্র 36,000 টাকা। S22 মাত্র 36,000 টাকা অফার প্রাইস আজকে।
স্যামসাং S22 আজকে কিন্তু অনলি 36,000 টাকা, আবার ফিজিক্যাল ডুয়াল সিম।
ফিজিক্যাল ডুয়াল।
কিনলেই জিতবে। আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনাকে S10 plus.
S10 plus.
S10 plus যারা খুঁজছেন তাদের জন্য ভাই, একবারে ফুল ফ্রেশ এটা আজকে আপনার জন্য লাস্ট 24,000 টাকা ভাই।
কত থাকবে আজকে? লাস্ট কত? 24?
24।
আচ্ছা, 24,000 টাকা।
25,000 টাকা সেল হয়, আপনার জন্য 24,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে আপনাকে S21।
S21।
যারা S20-র মধ্যে খুঁজছেন, S21 খুঁজছেন, তো তাদের জন্য 8 জিবি 128 জিবি আছে, 8 256 জিবি আছে।
128।
অনলি 28,000 টাকা, 29,000 টাকা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, 8 128টা 28,000 টাকা।
হ্যাঁ, 28,000।
8 জিবি 256 জিবি 29,000 টাকা।
হ্যাঁ।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে? আচ্ছা, এরপরে?
এরপরে আছে যে আপনাকে S20 plus.
S20 plus.
S20 plus যারা যেটা নেবেন, 12 জিবি 128 জিবি যারা নেবেন, অনলি 26,000 টাকা করতে পারবো।
26,000?
ফিক্স 26,000 টাকা ভাই।
জিতবো কাস্টমার?
মানে কন্ডিশনে জিতবো ভাই, ভালো না হলে টাকা ফিরে।
25 পাঁচ 25 পাঁচ করেন।
আচ্ছা, করলাম যান।
25 করে দেন।
25 লাস্ট, 5।
25,000।
500।
25,000 উঠে গেছে।
আর কম হবে না ভাই।
উঠে গেছে 25,000।
না ভাই যান।
হবে হবে।
এত কম হবে না ভাই।
এরপর নেক্সট?
এরপরে আছে S20 ভাই।
S20, ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই, এটা ছোটটা, এটা 12 জিবি 128 জিবি।
কত থাকবে আজকে?
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
কত আজকে?
এটা অনলি মাত্র 23,000 টাকা দেবো ভাই।
মাত্র 23,000?
মাত্র ফিক্স 23,000 টাকা।
আচ্ছা, S20 কিন্তু অনলি 23,000 টাকায় থাকবে, অফার প্রাইস।
আচ্ছা, এরপরে আছে আপনি কি S20 FE 5G টা।
S20 FE।
S20 FE 5G Snapdragon ভেরিয়েন্টটা ভাই।
আচ্ছা, কত দিবেন?
8 জিবি 128 জিবি, অনলি মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা?
অনলি 20,000 টাকা মাত্র।
স্যামসাং S20 কিন্তু অনলি কিন্তু
S20 FE 5G টা ভাই। এটার মধ্যে একটা আছে 4G, এটা হলো 5G টা, ফিজিক্যাল ডুয়াল সিম।
আচ্ছা, স্যামসাং S20 FE।
Only 20,000 টাকা মাত্র।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে Samsung A52।
A52।
A52, in display finger, super AMOLED display, 4500 mAh এর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়াল সিম।
কত থাকবে আজকে?
মাত্র 20,000 টাকা নিতে পারবেন লাস্ট প্রাইস।
মাত্র কত?
20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
এরপরে আছে আপনার কি A23 5G।
A23 5G।
A23 5G, 6 GB 128 GB, AMOLED display ভাই।
AMOLED display.
হ্যাঁ, এটা যারা পারচেজ করবেন অনলি 15,000 টাকা ভাই last।
Only 15,000 টাকা।
15,000 টাকা, হ্যাঁ।
জিতবো কাস্টমার?
অবশ্যই জিতবে।
আচ্ছা, দেখেন 15,000 টাকা A23।
Market price এখনো 30,000 টাকা আছে মার্কেট প্রাইস।
ভাই, এটা কি 6 128?
6 128।
আচ্ছা, 6 128 ফোন স্যামসাং এর অনলি কিন্তু 15,000।
এটা হলো 5G টা ভাই, এটার মধ্যে একটা 4G আছে, এটা হলো 5G।
আচ্ছা।
A23 5G। আচ্ছা, এরপরে আছে আপনাকে A13।
A13।
Samsung A13।
কত থাকবে?
যারা নেবেন অনলি 12,000 টাকা ভাই।
অনলি 12,000।
12,000 টাকা।
স্যামসাং A13 কিন্তু অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন অনলি 12,000। আচ্ছা।
আচ্ছা, এরপরে আছে আপনাকে M31।
M31।
যারা 6000 আমাদের ব্যাটারি খুঁজছেন তাদের জন্য ভাই, কমের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে বলেন?
এটা দিব ভাই মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000?
মাত্র 12,000 টাকা ভাই, তাও 8 128 জিবি।
আচ্ছা, 8 128।
8 128 জিবি, 6000 এমএএইচ এর ব্যাটারি।
8 128, 6000 এমএএইচ এর ব্যাটারি, অনলি 12,000।
64 মেগাবাইট ক্যামেরা। 12,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
ফোনের কন্ডিশন দেন ভাই, একবারে ফ্রেশ। আচ্ছা, এরপরে রিয়েলমির মধ্যে আসি।
রিয়েলমি আপনি গিয়া নার্জো 60, এটা গর্জিয়াস একটা ফোন, ক্যামেরাটা সুন্দর করছে, ইন display fingerprint.
নার্জো 60। আচ্ছা, In display fingerprint.
হ্যাঁ, 8 জিবি 128 জিবি যারা পারচেজ করবেন তাদের জন্য অনলি 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 না 19 করে দেবেন আজকে?
না ভাই, আর কমা যাবে না, এটা লাস্ট।
19 5।
আচ্ছা, 19 পাস করলাম আপনার জন্য।
আচ্ছা, 19,500। এরপরে নার্জো 50
আচ্ছা, এরপরে আছে নার্জো 50, নার্জো 50 6 জিবি 128 জিবি, এটা নিলে যে একবার ভাই 13,000 টাকা লাস্ট প্রাইস, ফিক্স 13,000 টাকা, 6 128 একবার অফার প্রাইস ভাই 13,000 টাকা, 4 64 সেল করি ভাই, এটা 6 128 জিবি 13,000 টাকা।
থাকবে কত আজকে? 13,000। 6 128 নাকি? আচ্ছা, নার্জো 50 না? আচ্ছা আচ্ছা, না আচ্ছা, 6 128 অনলি 13,000। চমৎকার লেভেলের ফোন কিন্তু এটা, চাইলে দেখতে পারেন, জিতবে কাস্টমার এটা নিলে।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া 11i hyper, 120 ওয়াটের চার্জার, 120 ওয়াটের চার্জার, স্টুডিও স্পিকার এবং হ্যাঁ অবশ্যই 8 জিবি 128 জিবি, অনলি 22,000 টাকা মাত্র ভাই, 22,000 টাকা লাস্ট।
আচ্ছা, 8 128, 120 ওয়াটের চার্জার, 108 মেগাপিক্সেল ক্যামেরা। কত থাকবে আজকে? অনলি 22,000। আচ্ছা, অনলি 22,000 টাকা। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি 11 Pro Plus 5G, 8 GB আছে, 6 জিবি আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
11 Pro Plus 5G। আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
20,000 আর 18,000 যেটা লাগে, 20,000 18,000 টাকা একবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা, 20,000 18,000 কাহিনী কি? র্যাম রোম একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, 2 জিবি কমবি।
আচ্ছা, 20 আর 18।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে একটা Note 10, Note 10 Pro Max, এটাও নোট 10 Pro Max বক্সারা লুসমাল আর কি, 6 128 জিবি।
এরপরে box. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আপনার জন্য অনলি মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 ভাই, পানির দামে দিয়ে দিতেছি ভাই।
13,000। কি কন, মাথা ঠিক আছে?
ভাই মাথা নষ্ট হয়ে গেছে আজকে, 13,000, 13,000 টাকা দিয়ে দেবো আজকে আপনার জন্য,
নোট 10 Pro Max 6 128 only 13,000। আচ্ছা আচ্ছা, Samsung Note 10 Pro Max 6 128 only কিন্তু কত?
13,000 টাকা মাত্র ভাই।
13,000 টাকায় Samsung Note 10 Pro Max পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
হ্যাঁ, এই যে আরেকটা নিয়ে এসেছি ভাই, Redmi 13C, 13C, 13C 6 128 GB, এটা দিয়ে দেবো ভাই মাত্র 10,000 টাকা ভাই, 10,000, 13C 6 128 GB,
আচ্ছা, Redmi 13C কত থাকবে আজকে? কত? 10,000। কি বলেন? Redmi 13C 6 128 নতুন মডেল অনলি 10,000, কিনলেই জিতবে।
10,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
জিতবে মানে যে আগে নিবে সে জিতবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে নোট 12 5G ভাইয়া, Note 12 5G 14,500 টাকা একদম।
নোট 12 5G। আচ্ছা আচ্ছা, 14,500, আবার 500 কিনলে গে 14 করে দেন, 500ই থাকবো, 14 করে দেন আজকে, 14।
আচ্ছা, এই 500 টাকা ভাই থাকবো ভাই, তাও লস হয়ে যাবো ভাই একদম ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এইটা ভাই 6 128 জিবি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনার কি হলো নোট 8 প্রো 6 64।
নোট 8 প্রো 6 64।
হ্যাঁ, এই ফোনটা খুবই চাহিদা সম্পূর্ণ ফোন, ভালো চলে ভাই।
আচ্ছা, অফার ভালো দিবেন নাকি?
এটা দিয়ে দেবো ভাই যান 12,500।
12,500।
হ্যাঁ, একবারে 12,500।
12 করে দেন, 12 করে দেন, পারবেন পারবেন।
না না ভাই, ফ্রেশ তো ফোন ভাই, আনফ্রেশ হলে পারা যায় ভাই, ফ্রেশ কন্ডিশন হলে পারা যায় না।
12,000, নোট 8 প্রো 12,000 পারবেন আপনি, আপনার দেখলেই বোঝা যায় শরীফ ভাই।
না রে ভাই, এত ভাই কম দিলে ভাই চালান থাকবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে ভাই নোট 12 ভাই 6 64, এটা যারা নেবেন 13,000 টাকা লাস্ট, 13,000 টাকা।
নোট 12 কত থাকবে আজকে? 13,000, 13,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া নোট 9 4 64, 4 64 ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা সেট, 5000 এমএএইচ ব্যাটারি, পাঞ্চুল ক্যামেরা, অনলি 10,000 টাকা ভাই, মাত্র 10,000।
নোট 9। আচ্ছা আচ্ছা, অনলি 10,000। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া নোট 30s 6 64, 6 128, note 10s 6 128 জিবি অনলি, এটা যদি নেন ভাই 13,500 টাকা লাস্ট, 13,500।
note 30s 6 64। আচ্ছা, কত থাকবে আজকে? 13,500। আচ্ছা, 13,500। এরপরে 11।
আচ্ছা, এরপর আছে আপনার কি 11, নোট 11, এই ফোনটা খুবই একটা চাহিদা সম্পূর্ণ ফোন ভাই, এটা র্যামটা কত দেখালি ভাই?
আচ্ছা, নোট 11 খুবই চাহিদা সম্পন্ন র্যামটা কত দেখেন?
র্যামটা হলো আপনি 6 জিবি 64 জিবি, 6 64 জিবি অনলি 13,000 টাকা ভাই, মাত্র 13,000, আর কম হইব না ভাই।
6 128, 6 64, 13,000 না 12 5, 12 5, 12,500 নোট 11।
আচ্ছা করলাম যান 12,500, আপনার জন্য 12,500 করলাম।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি গিয়া Note 11s, Note 11s 8 108 108 মেগাবাইট ক্যামেরা, 6 জিবি 64 জিবি ভাই।
Note 11s। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 6 64, এটা দিয়ে দেবো অনলি ভাই 14,500 টাকা যান, লাস্ট 14,500।
তাহলে 14,500। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা এরপরে আছে আপনি গিয়ে ওয়ান প্লাসের মধ্যে যারা 10R, one plus 10R 8 GB 128 GB ভাই, এটা ভাই সর্বোচ্চ রেট 24 টাকা করে দেবো লাস্ট, লাস্ট 24,000 টাকা।
ওয়ান প্লাস 10R থাকবে কত আজকে? 24,000 10R, কোনো গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু।
এই শুনে একবার গ্যারান্টি ভাই, গ্রিন লাইনে গ্যারান্টি।
আচ্ছা, এরপরে আচ্ছা, green line guarantee,
যারা গ্রিন লাইন ভয় পাচ্ছেন তাদের জন্য গ্যারান্টি ভাই, গ্রিন লাইন হলে গ্যারান্টি, ফোন ফেরত দিয়ে যাবেন ভাই, একবারে চ্যালেঞ্জ করে বললাম।
green line guarantee একদম। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা Nord C3 Lite 8 128 GB, punch hole camera, side mounted finger, 5000 mAh battery, only 20,000 টাকা ভাই।
আচ্ছা, Nord 3 3 light কত থাকবে আজকে? অনলি 20,000।
জি।
আচ্ছা, এরপরে
এরপর আছে Nord 2 Lite, C2 Lite, C2 Lite ভাই, এটা দিয়ে দেবো অনলি মাত্র 15,000 টাকা ভাই।
Nord 2 light, C2 light অনলি 15,000।
5000 mAh battery, punch hole camera ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গার, মানে খুবই একটা ভালো ফোন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Nord 3।
Nord 3 ভাই, একদম নতুন মডেল, দেখার মতো একটা সেট ভাই।
আচ্ছা আচ্ছা, দেখার মডেল।
হ্যাঁ, পিছনে ডাবল ফ্লাশ, ডিসপ্লেটা সেরকম ভাই করছে ভাই,
আচ্ছা, এটা তো ভাই একদম অনেক অনেক হেভি একটা ডিভাইস কিন্তু, অনেক প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস।
নতুন মডেল করছে, ভালো একটা ফোন করছে ভাই, ক্যামেরা করছে জুস ভাই সেরকম।
আচ্ছা, ভালোটা মানে ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। থাকবে কত আজকে?
এটা ভাই লাস্ট একবার আজকে দিয়ে দেবো 28,500 টাকা ভাই, লাস্ট 28,500 টাকা ভাই।
28,500। নো গ্রিন লাইন ইস্যু ভাই, 500 কমাই দেন ভাই, 28,000 করে দেন তাই।
এই গ্রিন লাইনের গ্যারান্টি ভাই, আর কম হইব না ভাই। 30,000 টাকা সেল করি আপনার জন্য 28,500 লাস্ট।
আচ্ছা, আর পিছনে কিন্তু স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে, স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা একটা অ্যাক্সেস যারা করছেন তাদের জন্য ভাই এটা অফার দিয়ে দেবো ভাই, সত্যি অফার দিয়ে দেবো 25,000 টাকা ভাই, 25,000 টাকা বা 256 জিবি।
এক্সেস একটা অফার দিয়ে দেন আজকে। কত আছে? কত? এক্সেস, আইফোন এক্সএস 256 জিবি অনলি 25।
হ্যাঁ 25,000 টাকা ভাই, চার্জ থাকে ভালো ফোনটা, কিন্তু 78 ব্যাটারি হেলথ, একবারে জিনিয়ান ব্যাটারি ভাই, কোনো বুস্টিং করা নাই, ব্যাটারি চেঞ্জ নেই, একদম অরিজিনাল ব্যাটারি, চার্জ থাকে ভালো।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, কোনো বুস্টিং করা নাই, নো ইস্যু। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আছে এক্সপিরিয়া 5, কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা ভাই, দেখেন 13,000 করে মাত্র ভাই, 6 জিবি 64 জিবি, পানির ভিতরে চুবাই নিবেন ভাই।
এক্সপিরিয়া 5, কালারে কালারে বাহারে বাহারে। আচ্ছা, এক্সপিরিয়া 5 থাকবে কত আজকে? না না, 13,000 না, 12 5, 12 5, 12 5, এই জন্যই 12 5, পানির পানিতে সুবানের জন্য 500 কম, 12,500।
ওর ভাই
আচ্ছা, এরপরে
12,500 হইলে হয় ভাই। এরপরে আছে 10 Mark 3, 10 Mark 3 যারা নেবেন 6 জিবি 128 জিবি ভাই, ফোনটা ভালো চলতে আছে ভাই এখনো, এটি ওয়াটার প্রুফ ফোন, যেমনে মন সেমনে চালাইতে পারো ভাই।
10 Mark 3। আচ্ছা, 6 জিবি 128 জিবি 10 Mark 3 থাকবে কত আজকে? 10 Mark 3 কত দিবেন? 10 Mark 3 আজকে
colour আছে, হোয়াইট কালার আছে, কালো আছে, দিয়ে দেবো অনলি ভাই 13,500 করে ভাই, 13,500 লাস্ট, 6 128।
অনলি 13,500। 10 Mark 3 6 128, তাই না? আচ্ছা, 10 Mark 3 6 128 fully full waterproof only কিন্তু 13,500।
আচ্ছা এরপরে আছে আপনি গিয়ে 5 Mark 3 ভাই, 5 Mark 3 কয় টাকা তুমি কোন তো রাজু ভাই?
5 Mark 3 Snapdragon 888 processor কত দেবেন?
হ্যাঁ 8 128 জিবি কোন কয় টাকা তুমি ভাই?
19 না 20?
আচ্ছা 20,000 টাকা দিলাম ভাই জান, 20,000, মাত্র 20,000, মাত্র 20,000 টাকা ভাই।
20,000, মানে 19 আর দিলেন না। আচ্ছা, 20,000 টাকা।
লস লস ভাই, লস।
লস, এগুলো 22-23 হাজার টাকা সেল আছে।
এটি ভাই 26,500 গ্রাম মাল কিনা ভাই, এগুলো এখনো ইতিহাস আছে।
আচ্ছা, 26,500 টাকা মাল কেনা, দিলেন কত আজকে?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ। আচ্ছা, নেক্সট কোনা?
এই দেন কি আবার
কে আয় পড়ছে। আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনি গিয়া Reno 3 Pro।
Reno 3
Reno 3 Pro physical dual ফিজিক্যাল ডুয়াল সিম ভাই।
থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা অনলি 20,000 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 20,000 টাকা।
হ্যাঁ, লাস্ট 20,000 টাকা ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে আছে আপনি F23।
F23।
8 GB 256 GB.
থাকবে কত আজকে?
Oppo F23 8 256 GB only 20,000 টাকা ভাই লাস্ট।
অনলি 20,000।
20,000 টাকা, 5000 mAh battery, side mounted finger.
মানে 20,000 টাকায় Oppo লাভার যারা বিশেষ করে আছেন তাদের জন্য বেস্ট ফোন হবে এটা। এরপরে ভাইয়া?
আচ্ছা, এরপরে আছে আপনাকে Reno 8T ভাই।
এইটা একটা ভালো অফার দিয়ে
ভালো একটা ফোন, এটা ভালো অফার দিয়ে দেবো।
ভালো অফার দিয়ে Curve display, in display fingerprint.
24,000 টাকা last. একবারে 24,000 টাকা ভাই লাস্ট।
24,000 টাকা জিতবো কাস্টমার?
অবশ্যই জিতবো ভাই, পাওয়া যায় না সেট ভাই।
24,000 টাকা। অফারে অফার।
অফার, একবার অফার।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে আছে আপনি কি Reno 11।
নতুন মডেল।
নতুন মডেল Reno 11 5G ভাইয়া।
আচ্ছা, একদম কিন্তু
8 128 জিবি, ফোনটা দেখতে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ক্যামেরাটাও ভালো।
হ্যাঁ,
চমৎকার লেভেলের ক্যামেরা। দিবেন কত আজকে?
এটা ভাই 30 দিয়ে দেবো লাস্ট একবারে।
30 দিয়ে দেবেন?
একবারে ফিক্স 30,000 টাকা ভাই।
আচ্ছা, 30,000 টাকা।
সীমিত লাভ ভাই, একবারে সীমিত ভাই, আহামরি লাভ থাকবো না এটিতে।
একদম সীমিত লাভ করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, তাই না? চমৎকার লেভেলের ফোন কিন্তু, curve display, in display fingerprint.
আচ্ছা, এরপরে আছে আপনি কি F21s Pro ভাই।
আচ্ছা,
8 128 জিবি, হ্যাঁ, এটা অনলি 18,000 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 18,000 টাকা।
লাস্ট 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। আচ্ছা, এরপরে আছে 79 5G, 8 GB 128 GB ভাই।
কত থাকবে আজকে?
অনলি 16,500 টাকা দেবো।
অনলি 16,500।
16,500।
বরাবর 16 করা যায় দেন যাই কিনা কোনোভাবে।
না ভাই, আর কমান যাবে না ভাই। না না না, এটি ভাই সীমিত একবার লাভ ভাই, 8 জিবি র্যামের মাল না।
16 করে দিয়েন কাস্টমার আইলে।
আচ্ছা, এরপরে হলো আপনি গিয়া 12 Pro Plus।
12 Pro Plus।
Sorry, 12 Pro 5G।
আচ্ছা, 12 Pro 5G, এটা কিন্তু একদম মার্কেটে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট।
Realme 12 Pro 5G নতুন মডেল। হ্যাঁ।
চমৎকার লেভেলের একটা প্রোডাক্ট, যারা নেবেন তারাই জিতবেন। একদম নতুন মডেল, যারা রিয়েলমি লাভার আছেন বিশেষ করে তারা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু। আচ্ছা, রিয়েলমি 12 Pro থাকবে কত আজকে?
এটা ভাই 29 দিয়ে দেবো লাস্ট।
29,000।
একবারে ফিক্স।
আচ্ছা, রিয়েলমি 12 Pro কিন্তু আজকে অনলি 29,000 টাকায় পেয়ে যাবেন। আর কি
11 Pro যেগুলো ওগুলাই বেচা হয় ভাই 29-30 হাজার টাকা।
আর কি রিয়েলমি 11 Pro দামে 12 Pro।
12 Pro ভাই।
আচ্ছা, রিয়েলমি 11 Pro দামে কিন্তু আজকে 12 Pro পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
আচ্ছা, এরপরে এরপরে একটা আছে 9 Pro 5G ভাই।
8 128, তাই না? 9 Pro 5G।
6 GB 128 GB only ভাই নিতে পারবেন 14,000 টাকা ভাই।
14,000।
লাস্ট 14,000 টাকা।
Gaming device.
Gaming Snapdragon ভেরিয়েন্টের।
এরপরে ভাই?
আচ্ছা, একটা আছে ভিভো নতুন একটা মডেল Y200e 5G ভাই।
8 128।
8 GB 128 GB in display fingerprint, super AMOLED display ভাইয়া।
আচ্ছা, ক্যামেরা কাটারটাও কিন্তু দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত, এবং ফোনটা একদম সুপার ফ্রেশ ভাই, একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
থাকবে কত আজকে?
এই ফোনটা আজকে অনলি তুমি 20,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, 8 128।
মাত্র 20,000 টাকা।
এরপরে ভাই?
এরপরে আছে আপনি গিয়ে 29e।
আচ্ছা আচ্ছা,
ভিভো 29 8/128 জিবি ভাই, 8/128 জিবি, এটা নিতে পারবেন অনলি 27,000 টাকা ভাই, লাস্ট 27 পড়বে লাস্ট।
8/128 না? আচ্ছা, অনলি 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকা ভিভো V29, তাই না?
এই হ্যাঁ।
অফার প্রাইস, চমৎকার লেভেল না?
এরপরে একটা আছে ভাই হলো 29 প্রো,
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত, সেরকম ক্যামেরা কিন্তু।
সেরকম সেরকম ভাই ক্যামেরাটা
আচ্ছা, এটা দিলেন কত? 29।
29।
আচ্ছা,
এই যে একটা প্রাইস আছে ভাই V29 pro, 12 GB 256 GB, একবার সুপার ফ্রেশ ভাই, একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে এক স্ক্র্যাচে 500 টাকা ছাড় দিয়ে দেবো ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন একদম।
12/256, একদম ফুল কার্ভ, ফুল কার্ভ, এক কাজে 500, ফুল ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা ক্যামেরা আশা করা যায় সবার ভালো লাগবে, চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
পিছনে দেন না ভাই, পুরা চাঁদ চাঁদ চাঁদের মতো দেখা যায় পিছনে।
প্রাইসটাও তো ভালো দিবেন, তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, অরবিট লাইটটাও কিন্তু খুবই ভালো জ্বলে।
হ্যাঁ এটা দিয়ে তুমি একবারে ভাই 40,000 টাকা লাস্ট প্রাইস ভাই, একবারে ফুল, আর কমন যাবো না ভাইজান, একবারে ফোনের কন্ডিশন বুঝা, 12 জিবি র্যাম ভাইয়া।
আচ্ছা, 40,000 না একটু ভালো করে দিবেন, আর ভালো প্রাইস এইটাই। আরে করে দেন 39 করে দেন, আজকে 38 করে দেন, 38 5,
আচ্ছা করলাম যান আপনি, না আর কম হবে না ভাই, 1000 টাকা আপনার জন্য সম্মান করলাম কাস্টমার ভাইজান।
38 5 করা যায় না?
না না ভাই একবারে 39 লাস্ট।
আচ্ছা, দেখেন কিন্তু ফুললি ফুল কার্ভ ডিসপ্লের ফোন যারা চান, ভিভো লাভার আছেন বিশেষ করে এই ফোনগুলো দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু।
এই যে আরেকটা কিনে এসেছি ভাই, দেখেন ক্যামেরা দেন মাখন পুরা।
কিনে আইছেন মাক্ষম, মাক্ষম তো যেটা রাখলাম মাত্র সেটা মাক্ষম, কাঁচের টুকরা, একদম Fully full curve.
আরে ভাই ভাই কাঁচের টুকরা ভাই, কাঁচের টুকরা ভাই পুরা। X90 ভাই, ভিভো X90,
আচ্ছা, ভিভো X90 কত থাকবে আজকে?
এটা দিব ভাই অনলি আজকে মাত্র 42,500 টাকা ভাইজান, মাত্র 42,500 টাকা ভাই।
অনলি 42,500। নতুন দাম কত? লাখ টাকা নাকি?
নতুন লাখ টাকা ভাই, এখনো সার্চ দিয়ে দেখেন 1 লাখ টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো X90 lakh টাকা না, মানে একটু কম আছে, 80,000, 75,000 মনে হয়, 75,000 টাকা না 80,000 টাকার মতন।
এই এরকম একটু একটু এরকমই আছে। হ্যাঁ
যাই হোক, একটু সার্চ দিয়ে দেখে নিয়েন।
42,500 টাকা একবার ভাই ফিক্সড প্রাইস।
আচ্ছা, ভিভো X90 8 GB 256 GB only 42,500, 42 করে দেন তাহলে, এইটা ভালো প্রাইস।
হ্যাঁ না ভাই আর কম, ওই 500 টাকা থাকবে ভাই, ওই 500 টাকাই থাকবে ভাই, সীমিত লাভ করি ভাই, সেল দিয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে Y100E, Y100A, 8/128, এটা 20,000 টাকা লাস্ট প্রাইস ভাই, 20,000 টাকা fixed.
8/128 থাকবে কত আজকে? 20,000। আচ্ছা, এরপরে
In display fingerprint, super AMOLED display.
Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট আছে আপনাকে ভিভো Y36, হ্যাঁ 8/128, 15,000 টাকা ভাই লাস্ট, 15,000 টাকা।
Y36 8/128 15,000। আচ্ছা, 15,000 টাকা। এরপরে
এরপর আছে Y27 ভাই, 6 GB 128 GB, অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা ভাই।
আচ্ছা কত থাকবে আজকে? 13,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই আইকিউ
আচ্ছা এরপর আছে আইকিউ, আইকিউ এর মধ্যে তিনটা ডিভাইস আছে ভাই, আইকিউ Z3 8/128 GB অনলি 14,500 টাকা।
Z3। আচ্ছা আচ্ছা, কত থাকবে?
এরপরে আছে আপনাকে Z6 lite only ভাই 14,000 টাকা।
14,000।
হ্যাঁ এরপরে আছে আপনাকে এটা 6/128।
আচ্ছা, র্যাম রোম কত এটা?
হ্যাঁ এরপরে একটা আছে আপনাকে Z5, এটা 8/128 জিবি, এটা নিতে পারবেন অনলি 15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই,
6/128, 14,000, আইকিউর ফোন, গেমিং ডিভাইস, 15,000। আচ্ছা দেখেন, এইটাও কিন্তু গেমিং ডিভাইস এবং খুবই ভালো একটা ডিভাইস কিন্তু, চমৎকার লেভেল।
গেমিং ডিভাইস।
আজকে তো শেষ, তাই না?
যার যেটা লাগে ভাই শপে আইসা দেখা শুনা যেমন মন সবাই দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন আপনারা যদি বলেন ভিডিও করে দেখাইতে, অবশ্যই আমরা ভিডিও করে আপনারা দেখাবো, মনের মতো দেখা তারপর নেবেন ভাইয়া।
আচ্ছা তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।